হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি ষষ্ঠ শ্রেণীর ভূগোলের দশম অধ্যায় আমাদের দেশ ভারত থেকে ভারতের কৃষিকাজ, এখান থেকে পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি, অর্থাৎ একটি বড় প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে পাট উৎপাদনে অনুকূল পরিবেশের আলোচনা করো। উত্তর, পাট হলো একটি গুরুত্বপূর্ণ তন্তুজ অর্থকরী ফসল। পাট উৎপাদনে অনুকূল পরিবেশগুলি হলো জলবায়ু, উষ্ণ, আর্দ্র, ক্রান্তীয় ও উপক্রান্তীয় জলবায়ুর ফসল হলো পাট। মৌসুমী জলবায়ু পাট চাষের পক্ষে আদর্শ বলে একে মৌসুমী ফসলও বলা হয়। উষ্ণতা আঠাশ ডিগ্রি সেলসিয়াস থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আদর্শ। উষ্ণ আবহাওয়া পাট চাষের পক্ষে অনুকূল। বৃষ্টিপাত একশো পঞ্চাশ থেকে দুশো সেমি বৃষ্টিপাত প্রয়োজন, অর্থাৎ পাট গাছের বৃদ্ধির জন্য ভারী বৃষ্টিপাত প্রয়োজন হলেও একটানা ভারী বৃষ্টি পাট গাছের ক্ষতি করে। আর্দ্রতা, পাট গাছ বৃদ্ধির সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতা আশি থেকে নব্বই পার্সেন্ট থাকলে পাট গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। আবহাওয়া অবস্থা, পর্যাপ্ত সূর্যতাপ পাট গাছের পক্ষে উপযোগী হলেও মেঘলা আকাশ, বৃষ্টি না হওয়া বা প্রচুর বৃষ্টি পাট গাছের ক্ষতি করে। দু নম্বর ভূমির প্রকৃতি, নিচু সমতল ভূমিতে পাট চাষ ভালো হয়, তাই গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে নিম্ন সমতল ভূমিতে প্রচুর পাট চাষ করা হয়ে থাকে। মাটি, উর্বর পলিযুক্ত কাদামাটি ও ভারী দোআঁশ মাটি পাট চাষের পক্ষে বিশেষ উপযোগী। নদীর নিম্ন অববাহিকা ও প্লাবনভূমিতে নাইট্রোজেন ও পটাশের পরিমাণ বেশি থাকে বলে এই সকল অঞ্চলের পাটের চাষ ভালো হয়। আবদ্ধ জলাশয়, পাট পচে তন্তু বার করার জন্য আবদ্ধ জলাশয় প্রয়োজন, তাই আবদ্ধ জলাশয়যুক্ত অঞ্চলে পাট চাষ করা হয়। শ্রমিক, জমি কর্ষণ, বীজ বপন, আগাছা পরিষ্কার, পাট কাটা, পচানো, আঁশ ছাড়ানো প্রভৃতি কাজে প্রচুর দক্ষ শ্রমিকের প্রয়োজন। জনবল ভারতে যার অভাব হয় না। সরকারি সুযোগ সুবিধা, চাষিদের পাট চাষে উৎসাহ দিতে রাজ্য সরকার বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে, যেমন বিনামূল্যে উচ্চ ফলনশীল বীজ প্রদান, কৃষি ঋণ, পরিবহনের জন্য রাস্তাঘাট নির্মাণ, সরকারিভাবে ন্যায্য মূল্যে পাট কেনা ব্যবস্থা প্রভৃতি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।